এলাকার মানুষ এসে যা।
আমি কাল চেয়ারম্যান কাছে বিচার দেবো।
ক্ষমতা তুই হাই সাথে তো কাল্লা কাটা দেবো তোর আমি, তুই মারতে হিসাব দেই।
যা তুই দে, তুই গোটা এলাকার মানুষ দে যা। ফাজলামি এই যাবে রে।
ইস ভাই, কেউ আছে ভাই রে?
ফোন ফোন টাকা তুই আর লিবু বল,
কে আছে?
ভাই
হ্যাঁ, তুই ভালো করে মেলা হচ্ছে শালা, তুই ভালো করে মেলা।
বল হাই বল টাকা লিবু।
কি সাজছেন?
এই ছাত্র
আচ্ছা নেতা মানে কি?
নেতা, আপনি নেতা?
টাকা না দিলে তুমি কি করবে?
ছাত্র আপনি বলুন একটু থামেন, ভাইয়ের মন খারাপ।
আমার জমির ইয়া না হলে পারে ইয়া করতে পারবে না? ফকিনি কথা।
তুমি টাকা তো আমি টাকা দেবো, আমি বুঝতে পারছেন না কি করছে মাছ চাষ মাছ।
আপনি একবার কয়টা টাকা দিলেন দেওয়ার খবর এদিন আমি লিখে রাখছি। আপনি কবে ভাই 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 দয়া করে একটু দেখেন ভাই আমার।
আমি কাম করবো ভাই, আমি আমার আমার আমি আরে ভাই আপনাকে আমি কি বলবো বলুন না, আমি মালিক।
তো সাহেব
সালাম আলাইকুম ভাই।
বলো সালাম।
ভাই কে বলেছিলেন?
হ্যাঁ কি খবর?
এই যে পোকা হয়েছে পুকুরে, এই যে বিষ দিয়ে গেছিলেন, বিষ দিচ্ছি।
ইয়া কথা হচ্ছে যে আমার জমি খাজনা পাবে তারা কি আসছিল নাকি?
হ্যাঁ আসছিল,
কিছু বললাম?
সাতটার আসছিল, এসে কালকে বললো, তারপরে আবার সকালবেলা আসছিল, এসে বললো যেরকম ঘটনা, মেয়ের বলে অসুখ, মেডিকেলে ভর্তি হয়েছে, টাকার লেগে আসছিল।
হ্যাঁ
তার মনে যে ইয়ে আসেনি মালিক, আসলে আবার আমি বলবো নি।
তো ইয়ে শোনো, ওই টাকা পয়সা এই মাসে আমাদের নাই তো, যদি কোনো জমির মালিক আসে তাহলে বলো সামনে মাসে টাকা দিবে।
হ্যাঁ
আসছিল বড় ভাই, এ কথা বলে ঠিক আছে?
শুনুন, আপনার তো কেউ কিছু ভয়ে বলে না, এর আগে এর আগে বলে মেলা মানুষ বলে এখান থেকে বেতন বে করে চলে গেছে, যে আমার তো তিন মাসের বেতন বাকি আছে, আমারটা দিয়েন।
ভয় বলে না মানে শোনো ঘটনা আছে চলে গেছে। আমি বলেছি তোমার তোমার শোনো তোমারও বেতন দিব, বুঝছো? তোমার বেতন দিব সামনে মাসে, তোমার বেতন দিব।
হ্যাঁ
আমার এদিকে ধরো দুই মাস থেকে আমার বেতন পাইনি, চাকরি করি ওখানে। আর পুকুরের ভাব সাব তো খুব একটা ভালো না, প্রতিদিন মাছ মারে, এতে আমার মানে মনে শান্তি নাই। পুকুর করবো কিনা আমি জানি না।
প্রতিদিন এই কথা বলে তো মনে করেন আমার সান্ত্বনা দেওয়া ছেলে হয়, আমার তো নিজের সংসার আছে, ছেলে মেয়ে আছে, তাদের তো মানুষ করা লাগবে।
এখন ঘটনা শোনো, আসলে মানে পুকুরের ব্যবসা খুব ইয়ে মানে লস হচ্ছে এখন, বুঝতে পারলে?
আপনার লস লাভ তো আমরা দেখবো না, জমি আলাদাও তো দেখতে পারবেন না।
আচ্ছা লস লাভ দেখার দরকার নাই, তুমি একটা কাজ করো, সামনে মাসে বেতন পাবে না, আর কোনো লোক আলে এখানে পাঠিয়ে দিও, ঠিক আছে?
হ্যাঁ
আমি এখানে আছি, রুমে আছি, ঠিক আছে?
আচ্ছা, আসলে পরে আমি কমাবি, আমার করাই তো কাম, মনে হয় যে মালিক আমি কি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যাই তো দেখি মালিককে যে বলি যে জমি খাজনা দিতে হবে, আমার দেরি হয়ে গেল। কবে টাকা দিয়েছে আর টাকা দিচ্ছে না, কেমন একটু টাকা দে থেমে আছে। যাই যাই দেখি তো মালিক কি করছে, আবার যা বলি যে জমি খাজনা দিতে হবে। ও ভাই,
হ্যাঁ বলেন।
ইয়া, জমি যে খাজনা দিচ্ছে না মালিক, কি ব্যাপার? আর এ মাস তো পার হয়ে গেল, টাকা দেওয়ার কথা, টাকা দিচ্ছে না।
আমি কি জানি ভাই, আমি কি জানি, সেটা মালিক এক আপনি বলে দেখতে হবে, আমি তো
ভাই একটা কাজ করলে হতো, আপনি তো কাজে ব্যস্ত, তারপরে বলতে বাধ্য হচ্ছে।
ঠিক আছে। হুম
দেখেন তো মালিক আছে নাকি?
এত বড় জায়গা ভাই, মেলা কাজ, আমি পারবো না, আপনি যা দেখে আসেন যে মালিক আমি কাম করবো ভাই, আমি আমার আমি
ভাই প্লিজ ভাই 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 দয়া করে একটু দেখেন ভাই, আমার
আরে ভাই আপনাকে আমি কি বলবো বলুন না, আমি মালিক, আমি ঠিক মনে করেন তিন মাস থেকে এখানে তাতে কোনো বেতন টেতন পাইনি আমি।
কষ্ট আপনারও তো আমারও তাই
আরে ভাই বুঝেন না আপনি, আমাকে মেলা কাম করলে আপনি জান দেখেন।
ভাই, একটু দেখেন ভাই, ভাই দয়া করে ভাই আমার জন্য একটু করেন ভাই। আপনি আমাকে চিনেন না, আমি সাত্তার, আমি সে উত্তরপাড়ার সাত্তার।
আরে ভাই চিনি তো, চিনি তো, আমি কি বলবো আমি?
আপনার কাছে আমি সকালে আসলাম না, বললাম না যে মালিক আসছে কিনা, আপনি বললেন যে মালিক আসেনি।
মালিক আসার কথা, মালিক তো আইছে।
আপনি বললেন তো সকালে বললেন আসেনি, একটু পরে আবার আসলাম যে একটু বেলা হলে আসলাম তো বলছি
হ্যাঁ পরে আসছে, মালিক আসছে তো, আপনি যান দেখেন আমি কাজ করি ভাই।
ভাই ভাই একটু ভাই ভাই একটু বলে যদি না আসে আমি যাবো ভাই, একটু দেখেন ভাই, ভাই একটু
ভাই আপনি যান, আমি আমার কাজ কাজ এমনি তো বেতন পাই না, আমার ওর কাছে যাই এবার মারতেও পারে, আমার রাইগা আছে ভাই, ওর রাইগা আছে, আমি যাবো না ভাই, আপনি যান।
ভাই ভাই মারবে না ভাই, এক একটু বলেন ভাই, ভাই এক একটু যা বলেন খালি আমার জন্য একটু অনুরোধ ভাই, আপনি আমার আমার একটা অনুরোধ, আপনি যা বলতে হবে একটু।
চলেন। সালাম আলাইকুম ভাই। ওই যে
ওয়ালাইকুম সালাম। কি হলো ওর
সাত্তার আবার চলে আসছে টাকার লেগে, বলুন না তখন সকালে একবার আইছিল আবার আইছে।
সাতটার মানে
হ্যাঁ ওই যে ওই হ্যাঁ এই জমির ওই যে মাথার দিকে যে হ্যাঁ পুকুরের মাথার দিকে জমিটা আছে বলে আরে দুই বিঘা হয়।
ওই জমি উত্তর পাড়া টাকা নেবে? কখন এলো?
এই কি বলে আসলো, আমি মনে হচ্ছে তোমার থাকো,
ডাক দাও ডাক দাও ডাক দাও ডাক দাও। কিছু বলেছে নাকি?
কিছু বলে না, মনে হচ্ছে ভাইয়ের মন অবস্থা খারাপ, আমি যাইতে পারবো না, বলতে তুমি যাও আমি কাম টাম করি।
আচ্ছা ডাক দাও ডাক দাও দেখি, ডাক দাও।
এই সাত্তার ভাই,
হ্যাঁ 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 বলো।
সাত্তার ভাই এ আসেন আসেন
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি খবর?
কে ভাই টাকা দিবেন না?
টাকা দিব তো টাকা দিব, এত ইয়ে করলে হয় পাওয়া।
এই যে আপনার খাজনাটা দিচ্ছেন না, এই খাজনা টাকা দিতে হবে না?
হ্যাঁ টাকা দেওয়া পাওয়া গেলে টাকা দিব, আমি বুঝতে পারছেন না কি পরিস্থিতি, মাছের দাম কম, মাছ ধরবো
আপনি একবার কয়টা টাকা দিলেন দেওয়ার খবর এই জন্য আমি লিখে রাখছি, আপনি কবে দিচ্ছেন শোনেন, আপনি সে বৈশাখ মাসে টাকা দিচ্ছেন, এখন জ্যৈষ্ঠ মাস পারে চলে যাচ্ছে, আপনি কবে দিবেন?
তাও লেখা দরকার না সব। হ্যাঁ
জ্যৈষ্ঠ মাসে তো আজ মোটামুটি বিশ তারিখ মতো হয়ে গেল।
টাকা আমি ওই কুরবানি বছর দিতে পারবো না, কুরবানি পর টাকা
ভাই আমি শোনেন ভাই, আপনার একটা কথা বলি, আমার মেয়েটা অসুস্থ, মেয়ের অসুস্থের জন্য মেয়েকে আমি, আপনি জানেন তো আমার মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, সে এখন অসুস্থ।
বলো। হ্যাঁ হ্যাঁ কোনো অসুবিধা নাই তো, আমার টাকা জন্য বাদে গেল? হ্যাঁ এক মাসে তোমরা সুযোগ সুবিধা বোঝো না, টাকা দিতে আমি দিতে পারবো না।
আর ভাই আবার শোনেন শোনেন ভাই, রাগ করা যাবে না। আপনি আমার জমি না হলে আপনি কি করে পুকুর করতেন এখানে বলেন?
পুকুর তুমি বাদে অন্য তুমি কি আছে
আমি সেটা বলিনি। আপনি কয় মাস হলো বলেন তো?
যে কয় মাসে কথা বলো তোকে আমি তো বললাম তো সামনে টাকা দিব। আর এত বদল বলা তোমরা ধানের পুকুর ব্যবসা খুব একটা লাভজনক ব্যাপার,
আপনি এর আগে আসলাম, আপনি সেই টাকা দিয়ে এখন আবার কয়েক মাস পার হয়ে যায়, আবার বৈশাখ মাস বললো, চার পাঁচ মাস হয়ে গেল বেশি।
ভাই, একটু ধৈর্য ধরে নেন ভাই, বুঝতে তো পারতেন সবকিছু, মালিকের মনও খারাপ, মাছ টাছ মাছ যাচ্ছে বুঝতে পারেননি।
এত বদল পাবে না। একবারে তোমার জমি টাকা পাচ্ছ, ইয়া ধান করা পাচ্ছ, কি আস্তে ধীরে নাও।
ভাই ভাই শোনেন ভাই শোনেন, আমার কাছে টাকা পয়সা নাই, মেয়েটার শোনেন মেয়েটা অসুস্থ হয়ে আছে, চিকিৎসা করে একটা টাকা নেওয়া।
টাকা পয়সা না, খালি তো ভুল ভাল ভালো, খালি ভুল ভাল পাবো, খালি বাজা পাল্লা খালি। হ্যাঁ টাকা নেই খালি অবস্থা।
টাকা পারে লাও।
আপনারা তো ওসব কথা আপনি বাদ দেন, টাকা আমাকে দেওয়াই লাগবে।
হ্যাঁ কথা কম কথা তুমি বাল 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 খালি।
এই আপনি কি আপনি কি সাজেন
এই সাত্তার
আচ্ছা
নেতা?
ভাই,
আপনি নেতা?
নেতা মানে কি? টাকা না দিলে তুমি কি করবে?
সাত্তার ভাই আপনি বলুন একটু
তা
আমার জমির ইয়া না হলে পারা ইয়া করতে পারবে না?
থামেন, ভাইয়ের মন খারাপ।
ফকির কথা, এই ফকির নাকি আপনি?
তুমি জায়গা তো আমি মাথা আনতে পারে কি রে ফকির নি
ফকির নি আপনি তো ফকির নি।
সি সি এই লে কেমন ধরনের
বাল বাল ফকির নি মানে হ্যাঁ একটা
এই এই আপনি
মালিকের সাথে কথা এলে
কথা তুমি করবে না,
থামবেন।
এক টাকা তো তুমি করবে না, টাকা না দিলে তুমি কি করবে?
ওদের মালিক বলে বেতন দিলে বলে চামক বলে বেড়াচ্ছে, ওটা মালিকের আবার ইয়া করছে চামচা এই
এই ধরো, এই ধরো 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 ধরো
মার খায় যাবে রে।
ইস ভাই কেউ আছে ভাই রে?
বল বল টাকা তুই আর লিবু বল
কে আছে?
ভাই
হ্যাঁ তুই ভালো করে মানা করতে শালা, তুই ভালো করে মানা করতে না, মালিকের মন মন
বল হাই বল টাকা লিবু বল
ইস
অবস্থা খারাপ।
বল টাকা লিবু আর
আমি কিন্তু আপনি দেখে নেবো,
দৌড়ে পানি ঢালে পানি ফেলা দেবো।
আই
ফাজলামি
ভুল না লাগে আপনি দেখে
বল
শুনে তো আবার
নেবো।
আমি দশ টাকা নিতে বল টাকা দশ টাকা তুই
কি দেখে নেবো তুই? হ্যাঁ কি দেখে নেবো তুই?
হ্যাঁ ওটা আলবই তো।
আবার টাকা
বল
টাকা নেবো তুই?
বল টাকা লিবু আর বল টাকা দশ ওঠ ওঠ এক ধর এক ধর আই ওঠ শোন আমি বলে শোন তুই আর তুই এই পকেট আসবো না তো জমি লিখে বলে কি তুই সার সারতে না?
বারবার মানা করতে যাবে টাকা টাকা সমস্যা শুনতে। হ্যাঁ টাকা নেবো
আপনি পুকুর ছেড়ে দেন,
হ্যাঁ
আর পকেট থাকবে কি?
পুকুর ছেড়ে দেন,
দশ বছর ধরে তোকে জমি কটা নিতে আমি দশ বছর আগে তুই এটা আসবো না, তো টাকা নাই, টাকা তো নাই,
পুকুর ছেড়ে দেন। আপনার দুজনে খবর করে দেবো আমি।
খবর
হ্যাঁ
টাকা নাই তুই ছিলিস না। শোন ওইটা কি জানিস না?
খবর হ্যাঁ খবর তাহলে হাইসা তো জবে করে ফেলা দেবো।
শোন এক তো খাইসা দল থবো তোকে দশ বছর পকেট আসবো না, তুই টাকা নাই
একা প্যারম করছেন?
একা গোটা এলাকার মানুষ নিস, যা
একা পায় না, তুই খাওয়া দাওয়া থাকলে তুই লিস
আমি কাল চেয়ারম্যান কাছে বিচার দেবো।
খাওয়া দাওয়া তুই আর ওদিকে হাইসা তো কাল্লা নামা দেবো তোর আমি, তুই মরছিস না তুই
যা তুই দে, গোটা এলাকার মানুষ দে যা। ফাজলামি ভালো করে মানা করে মানুষ বললো মালিকের মন ভালো নয়।
তুই আজকে তো গেছু, তুই আজকে পকেটে আইসু ঠিক আছে, পকেটে আজকে আইসু, তুই আর কোনদিন পকেটে আসবো না।
এটা তো জামা ছেড়ে দিয়েছেন,
যা আমার সেন্টার যা আমার হাইসা তল তোমার যা যা তুই শালা যা
তুই যা যা এ যা এ দেখি যা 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 কোনটি
দেখবো আমি, আপনি
যা শালা ফকিনি যা
যাবো যা
দেখে নিবো,
শালা ফকিনি শালা
তুই শালা যা
দেখে নেবো আমি।
শালা ফকিনি শালা শালা ফকিনি শালা শালা ফকিনি শালা আমার।
যা তুই দেখ যা, তুই কি দেখবে তুই যা, কি দেখবো দেখ যা। ওখানে শালা বারবার বলিস মালিকের মন ভালো নয়, আবার ইয়া কথা শুনতে শালা।
আর শোনো ঘটনা আছে, উই আইলে বুঝছো, উই আইলে যান এই ভিড় দেওয়া না আইলে ওরম ভাবে পিটবে, যত দিন মধ্যে আমি দিব,
হ্যাঁ ভাই, ভাই ইয়া কথা হচ্ছে যে আপনি ওই যে ধরে যে দুজনে মানুষ যদি না যদি কোনো কিছু করে
কিছু হবে না, কিছু হবে না, কিছু হবে না, ওগুলো আমার এক ফোনে কোনো ব্যাপার লাগলো, কিছু হবে না, তুমি কিচ্ছু হবে না, তুমি সমস্যা নাই, তুমি যাও, কোনো সমস্যা নাই, কিছু হবে না, যাও কাট।
ধরেন যায় যদি আবার মানুষ মারামারি লাগে তাহলে কেমন হবে? বোঝা যাবে না, খুব ক্ষমতাশালী তো।